আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমরা জানি ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তাই ঈদের আনন্দকে আরও দ্বিগুণ করতে আমরা চলে গিয়েছিলাম লাল আয়াতুন ফাউন্ডেশনে। ভিতরে ঢুকতেই দেখলাম কয়েকজন টিকিট নিয়ে বসেছিল। সেখান থেকে আমরা টিকিট সংরক্ষণ করি। জনপ্রতি টিকিটের মূল্য ছিল তিরিশ টাকা। ভিতরে ঢুকে দেখি এখানে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা রয়েছে। আমরা সবাই কিছুক্ষণ এই জায়গায় ছবি তুলি। তারপর লিহা বলল এই বিল্ডিংটার উপর থেকে নাকি অনেক সুন্দরভাবে পুরো জায়গাটা দেখা যায়, তাই আমরা সবাই উপরে উঠে পড়ি। আসলেই উপর থেকে জায়গাটা অনেক সুন্দর লাগছিল। আবারও এই জায়গায় সবাই অনেক অনেক ছবি তোলে। তারপর আমরা নিচে নেমে যাই। এই জায়গায় অনেক ধরনের পশু পাখি আছে, বিভিন্ন ধরনের হাঁস, উট পাখি, হরিণ আর ময়ূর। এই গাটলাতে সবাইকে আরও কিছু ছবি তুলে দেই। ছবিগুলো মোটামুটি সুন্দরই ছিল। তারপর আমরা আরও কিছুক্ষণ হাঁটাহাঁটি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো গাইজ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।